আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। হুকুমা, হুকুমা এর অর্থ সরকারি। আমরা বলি সরকারি, আরবিতে বলতে হবে হুকুমা। হুকুমা তার মানে সরকারি। খেলা এর অর্থ লুবা, খেলা এর অর্থ লুবা। আমরা বলি খেলা, আরবিতে বলতে হবে লুবা। আনফ এর অর্থ নাক, আনফ এর অর্থ নাক। আমরা বলি নাক, আরবিতে বলতে হবে আনফ। দম এর অর্থ রক্ত, দম এর অর্থ রক্ত। আমরা বলি রক্ত, আরবিতে বলতে হবে দম। খাতর এর অর্থ বিপজ্জনক, খাতর এর অর্থ বিপজ্জনক। আমরা বলি বিপজ্জনক, আরবিতে বলতে হবে খাতর। অজু এর অর্থ অজু, অজু তার মানে অজু। ফিজিল এর অর্থ মূলা, ফিজিল এর অর্থ মূলা। আমরা বলি মূলা, আরবিতে বলতে হবে ফিজিল। তমাতিম, তমাতিম এর অর্থ টমাটো, তমাতিম তার মানে টমাটো। আমরা বলি টমেটো, আরবিতে বলতে হবে তমাতিম। মুসত, মুসত এর অর্থ চিরুনি, মুসত তার মানে চিরুনি। আমরা বলি চিরুনি, আরবিতে বলতে হবে মুসত। নাহানু এর অর্থ আমরা, নাহানু এর অর্থ আমরা। আমরা বলি আমরা, আরবিতে বলতে হবে নাহানু। রাহা এর অর্থ আরাম, রাহা তার মানে আরাম। আমরা বলি আরাম, আরবিতে বলতে হবে রাহা। ইদাম এর অর্থ তরকারি, ইদাম এর অর্থ তরকারি। আমরা বলি তরকারি, আরবিতে বলতে হবে ইদাম। তাজুন এর অর্থ টুপি, তাজুন তার মানে টুপি। আমরা বলি টুপি, আরবিতে বলতে হবে তাজুন। উনুক এর অর্থ ঘাড়, উনুক তার মানে ঘাড়। আমরা বলি ঘাড়, আরবিতে বলতে হবে উনুক। এলেম এর অর্থ শিক্ষা, এলেম এর অর্থ শিক্ষা। আমরা বলি শিক্ষা, আরবিতে বলতে হবে এলেম। আবার দেখুন, হুকুমা, হুকুমা এর অর্থ সরকারি। আমরা বলি সরকারি, আরবিতে বলতে হবে হুকুমা। লুবা এর অর্থ খেলা, লুবা তার মানে খেলা। আনফ, আনফ এর অর্থ নাক, আনফ তার মানে নাক। দম এর অর্থ রক্ত, দম তার মানে রক্ত। আমরা বলি রক্ত, আরবিতে বলতে হবে দম। খাতর এর অর্থ বিপজ্জনক, খাতর তার মানে বিপজ্জনক বা বিপদ হতে পারে, এর আরবি হলো খাতর। অজু এর অর্থ অজু। ফিজিল এর অর্থ মূলা, ফিজিল তার মানে মূলা। তমাতিম, তমাতিম এর অর্থ টমেটো, তমাতিম তার মানে টমেটো। মুসত এর অর্থ চিরুনি, মুসত তার মানে চিরুনি। নাহানু, নাহানু এর অর্থ আমরা, নাহানু এর অর্থ আমরা। রাহা এর অর্থ আরাম, রাহা তার মানে আরাম। ইদাম এর অর্থ তরকারি, ইদাম তার মানে তরকারি। তাজুন এর অর্থ টুপি, তাজুন তার মানে টুপি। উনুক এর অর্থ ঘাড়। এলেম এর অর্থ শিক্ষা, এলেম তার মানে শিক্ষা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।